মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার। তো বন্ধুরা দেখো, সকালবেলা কিন্তু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভালো লাগছে না। কি রান্না করব কি রান্না করব এখনও পর্যন্ত রান্না করে উঠতে পারিনি। তো সকালবেলা ফার্স্ট টিফিন, তো টিফিনে করা হয়েছে আজকে লুচি। এই দেখো লুচি তোমাদের দেখিয়ে দিলাম। আর ছেলে অফিসে বেরিয়ে গেল, ছেলের টিফিনটা দিয়ে দিয়েছি লুচি, আর আজকে করেছি আলুর তরকারি। এখানে আছে দেখো আলুর তরকারি, দেখতেই পাচ্ছ। তো এটাই হচ্ছে আজকে টিফিন, সাথে থাকবে মিষ্টি।
তো বন্ধুরা সকালে টিফিনটা খাওয়া হয়ে গেছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এখন একটু বৃষ্টি কমেছে, সারা দিন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। তো ঘরে বসে দেখো টিফিন হয়ে যাওয়ার পরে অনেক কাজ থাকে। তো মিমিকে বললাম তুই তরকারি কাটাকুটি কর, আমি তাহলে এদিকে ঘর দিকটা একটু যাই। তো দেখো আমি একটু এদিকটা ঝাড়াঝুড়ি করে নিচ্ছি, কারণ দুদিন অন্তর না বন্ধুরা শুধু মাকড়সার জাল টানে জানো তো। তো কী করব সেই জন্য কিন্তু একটু পরিষ্কার করে নিচ্ছি। যতই পরিষ্কার করি না কেন পরিষ্কার থাকে না আমাদের বাড়িতে। যে জিনিসটা গুছিয়ে রাখবো সোনা এ ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে এ ঘর, এই করে বেড়ায়। তো বাচ্চা থাকলে এগুলো তো করবেই, আমাদের বড়দেরকেই সেটাকে সামলাতে হবে, তাই না? আর সবথেকে বড় কথা কি বলো তো বন্ধুরা, বাচ্চারা যেটা দেখে সেটা কিন্তু শেখে। একটা বাচ্চাকে ছোটোবেলা থেকে তুমি যেটা শেখাবা সেটাই কিন্তু শিখেও বড় হবে। পরিষ্কার পরিচ্ছন্ন শেখানোটা কিন্তু এটা আমাদের দায়িত্ব। আমরা যেভাবে চলবো কিন্তু সেইভাবেই শিখবে, তাই না? এখন আমাদের সোনা এত ছোট, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা কি ভালো, ওর যদি টয়লেট পায় ও কিন্তু অমনি একদম বাথরুমে চলে যায়, যেখানে সেখানে করে না। আগে বলবে আমি এক্ষুনি হিসু করতে যাব বলে একদম টয়লেটে দৌড়াবে, আর সবার প্রথমে গিয়ে কল ছাড়বে, আবার হিসু হয়ে গেলে জল দেবে। কত ভালো মেয়ে হয়ে গেছে আমাদের সোনা। ডল সোনা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক বুদ্ধি হয়ে যাচ্ছে জানো বন্ধুরা, এত ভালো হয়েছে সোনা। তো জানি না, এটা আমার মিমি শিখিয়েছে। সবার আগে আমি মাকে বলবো যে মা যদি এভাবে শেখায় সব কিছু, নোংরা জিনিস করবে না, নোংরাটা দেখলে সঙ্গে সঙ্গে পরিষ্কার করবে, তাহলে একটা বাচ্চা কিন্তু বড় হয়ে ঠিক সেইটাই শেখে। একটা বাচ্চাকে কখনো দোষ দিই না, সব থেকে দোষ হচ্ছে বড়দের, তাই না? বড়রা যেমন শেখাবো বাচ্চারা সেরকম শিখবে।
ভাজবো। আর এই দেখো এখানে আমি পাঁপড়, ব্যাট পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি। আসলে বন্ধুরা কালকে কিন্তু রথের বাজারে সব খাওয়া হয়েছে, পাঁপড় ভাজা খাওয়া হয়নি, সেই জন্য ঘরে সেই মাধুরী পাঁপড়টা শেষ হয়ে গেছে। তো ভাবলাম ব্যাট বল যেগুলো আছে এগুলোকেই ভেজে দিই। এই ব্যাট পাঁপড় খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর আমাদের সোনা কিন্তু খুব পছন্দ করে। বন্ধুরা পাঁপড় আমার ভাজা কমপ্লিট। আর আমি কিন্তু পাঁপড়গুলোকে বেশ একটু লাল লাল করে ভেজেছি, কারণ এই সাদা সাদা থাকলে আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না। লুচিটাও সাদা লুচি পছন্দ করে না, কিন্তু আমি ভীষণ ভালোবাসি বেশ একটু সাদা সাদা লুচি হবে। আমাদের ওরা বলে সাদা লুচি মানে ওদের মনে হয় যেন কাঁচা কাঁচা। তো যাই হোক, যে যেটা পছন্দ করে তাকে সেটা দেওয়াই ভালো। যে দেবতা যে ফুল দিয়ে সন্তুষ্ট হয় সেই দেবতাকে সেই ফুল দিয়ে পুজো করতে হয়, তাই না বন্ধুরা? তো দেখো ভাজাগুলো কমপ্লিট।
তো বন্ধুরা দেখো রান্নাঘরে কত রকম কাজ থাকে তাই না? দেখো কাঁচা ভেজানোর আমাদের আর শেষ নেই, মানে কাচাকুচি তো এমন একটা দিন নেই যে কাচাকুচি আমাদের হবে না। কিছু করার নেই বন্ধুরা, প্রচণ্ডই নোংরা হয়, কারণ বর্ষার দিনে আমার তো স্নান করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়। তখন ওই তিনটে সাড়ে তিনটে দেখো আমি স্নান করি। আমি যাদের এলবিতে যাই তাদেরকে আমি বলি যে আমি স্নানে যাই, আমি সবারটা অন রেখে যাই, কিন্তু তখন এসে না আমার আর ইচ্ছা করে না, তখন জামা কাপড়টা রেখে দিই, পরের দিনকে কাচাকুচি করে দিই। আর এই যে তরকারিটা দেখছো বন্ধুরা, এই তরকারিটা কিন্তু নিরামিষের দিনেই প্রথম করলাম। আগে গাটিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, আলুগুলো ভেজে নিয়েছি, বেগুনগুলোকে ভেজে তুলে রেখেছি। তারপরে নিরামিষ তরকারি যেভাবে করে সেভাবে করে বেগুনটা কিন্তু একদম নামানোর একটু আগে দিয়েছি, না হলে তাও দেখো গলে গেছে। আর তরকারিটা এত সুন্দর খেতে হয়েছে না বন্ধুরা, কি বলবো। তো ভিডিওটা চলাকালীন বলে দিচ্ছি বন্ধুরা, যারা এই অবধি দেখেছো আমার ভিডিওটা সবাইকে অনেক অনেক ভালোবাসা, কাছেও দূরের বন্ধুদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই সবাই সবাই সবার পাশে থেকো। আর বন্ধুরা ভিডিও দেখতে দেখতেই লাইক করতে ভুলো না, আমিও তোমাদের পাশে আছি। তো বন্ধুরা দেখতেই থাকো।
হ্যালো বন্ধুরা, আমি মিমি নিয়ে চলে এসেছি কিছু কানের কালেকশন তোমাদের সামনে। তো প্রথমেই যে কানেরটা দেখাচ্ছি সেটা দেখো, এইরকম টাইপের খুব সুন্দর একটা কানের, ব্ল্যাক কালারের। জানি না তোমরা কতটা বুঝতে পারছো ক্যামেরাতে। এরপরে রয়েছে একটা গ্রিন কালারের কানের, এটা তো খুব সুন্দর, আর এটা চুড়িদারের সাথে পরলে খুব ভালো লাগবে। তারপরে রয়েছে রেড কালারের একটা দারুণ ঝুমকো, আর এটা ওয়েস্টার্ন ড্রেসের সাথেও তুমি ক্যারি করতে পারো এবং অন্য কোনো ড্রেসের সাথেও তুমি পরতে পারবে, কারণ এটা বুঝতে পারছো নিশ্চয়ই, খুব সুন্দর। আর এই কানেরটা তো আমার খুব ফেভারিট, দেখো কতটা ইউনিক কানেরটা। এই কানেরটা একটাই ছিল দোকানে। এটা একটা ব্লু কালারের কানের, পুরো ওপরে স্টোনের ওয়ার্ক ওয়ার্ক করা আছে। ওয়াও, এটা তো দারুণ একটা রেড কালারের ঝুমকো, শাড়ির সাথে কিংবা চুড়িদারের সাথে পরলে দারুণ লাগবে। আর এই কানেরটা দেখতে পারছো, এটাও একটা ঝুমকো স্টাইল। আসলে আমাদের ঝুমকো স্টাইলের কানের পরতেই বেশি ভালো লাগে, তাই বেশিরভাগ ঝুমকো কানেরই দেখতে পাবে তোমরা। এটা একটা ব্ল্যাক কালারের ঝুমকো। এই ঝুমকোটাকে আমি একটু তুলে দেখাচ্ছি, বুঝতে পারবে না নয়তো। এই দেখো ঝুমকোটা কত সুন্দর।
এটাও একটা নর্মাল কানের। এই কানেরটা দেখো, আমি একটু ভালোভাবে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, নিচে ঝুড়ি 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 বসানো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই কানেরটার মাথার উপরে যে পিনটা আছে ওটা ভেঙে গেছে, তবুও এটা আমি দেখালাম, তার কারণ এই ছোটোখাটো যে কাজগুলো সেগুলো আমি ঠিকঠাক করে নিতে পারি। কানের যদি ছোটোখাটো জায়গায় কোনো ভেঙে টেঙে যায় তো সেটাকে আমি বাতিল করি না, সেটাকে আবার ঠিক করতে পারি যদি সম্ভব হয় অবশ্যই। এমন কোনো জায়গায় ভেঙে গেল যে ঠিক করতে পারছি না, সেটা তো ফেলে দিতেই হবে। এই ঝুমকোটা দেখো কত সুন্দর। আর এই কানেরটা দেখো, এটা কিন্তু জিন্সের সাথে কিংবা ওয়েস্টার্ন ড্রেসের সাথে দারুণ যায়। এরপরে চলে আসছে আমার একটা ফেভারিট ঝুমকোতে, সবথেকে ফেভারিট ঝুমকো, যে কানেরটা পরলে অন্য কোনো সাজার দরকারই পড়বে না। এই কানেরটা পরলে কোনো ব্ল্যাক কালারের সালোয়ার কিংবা শাড়ির সাথে আর কিছুই সাজার লাগবে না। এত সুন্দর একটা কিউট ঝুমকো, এটা আমার খুব ফেভারিট একটা ঝুমকো। এটা একটা কালো কালারের ছোট্ট ঝুমকো ইয়াররিং। যদি কেউ ভাবে যে আমি একটু হালকা সাজতে চাই, সেই জন্য এই ইয়াররিংটা দারুণ যাবে। এই ইয়াররিংটাও খুব সুন্দর, মিররের কাজ করা, ভেতরে দারুণ একটা সুন্দর ইয়াররিং। এটা একটু ইউনিক, কি সুন্দর পদ্ম ফুলের মতো স্টাইলের ইয়াররিংটা, নিচে ঝুমকো ঝুমকো বসানো। এই ইয়াররিংটা উল্টে গেছে, আমি একটু ঠিক করে দিই। দেখছো একটু ডিফারেন্স দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এর ভেতরে একটু ফাঁকা আছে এই ফুলটার ভেতরটায়। আসলে যখন এটা কেনা হয়েছিল এই ফাঁকাটা ছিল, তখন আমরা লক্ষ্য করিনি, তাড়াহুড়ো করে কেনা হয়েছিল মেলা থেকে, তখন লক্ষ্য করা যায়নি, আর পরলেও বোঝা যায় না। এই ইয়াররিংটা দেখো, অনেক রকম স্টোনের কাজ করা আছে। এটা যে কোনো সালোয়ার, শাড়ি, যে কোনো ড্রেসের সাথে পরা যাবে, কারণ প্রত্যেকটা কালার আছে। ড্রেসের যাই কালার হোক না কেন এই ইয়াররিংটা কিন্তু চলে যাবে। এটা ব্ল্যাক কালারের একটা কিউট ইয়াররিং, এটা প্রচণ্ড পছন্দ আমার। এটা পরলে লুকটা পুরো ইউনিক হয়ে যায়।
এই ইয়াররিংটা দেখো, বুঝতে পারছো না জড়ানো আছে তাই, কিন্তু এটা কিন্তু খুব কিউট, পরলে কিন্তু খুব কিউট লাগে। দেখতে পাচ্ছ কত সুন্দর ইয়াররিংটা, আঙুর ফলের মতো থোকা থোকা। এরপরে চলে আসছে একটা সিম্পল, এটা নিশ্চয়ই সবার বাড়িতেই একটা করে আছে, কারণ এটা খুব কমন। কোথায় টুকটাক বেরিয়ে যাওয়ার জন্য এরকম ছোট ছোট ইয়াররিংয়ের কালেকশন সবার কাছেই থাকে। আর আমি সবকটা মানে জড়ো করতে পারিনি এক জায়গায়, কারণ এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো যে কটা সামনে ছিল সে কটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই ইয়াররিংটা দেখো, এটা আমার খুব ভালো লেগেছে এই ইয়াররিংটা, কি সুন্দর, থ্রি স্টোন, তিনটে স্টোন আছে, খুব সিম্পল অথচ খুব সুন্দর। এরপরে রয়েছে কিছু কুন্দন টাইপের ইয়াররিং, মানে ছোট্ট ছোট্ট, যেগুলো একদম ডেলি ইউজের জন্য, টুকটাক কোথাও বেরিয়ে যাচ্ছ একটু সাজাতে মন চাইছে, পরে নিলে বেশ সুন্দর একটা লুক আসবে। এটা হচ্ছে একটা রেড কালারের, এইটা দেখো, এটার মধ্যে আবার সুতোর কাজ করা আছে, নিচে স্টোন স্টোন দেওয়া, ব্লু কালারের। এই হচ্ছে পিঙ্ক কালারের, এটার মধ্যেও একটু স্টোনের ওয়ার্ক আছে। এটা একটা ব্লু কালারের। আর এইটা দেখো, এটা সম্ভবত মাটির তৈরি বা কাঠের তৈরি, মনে হচ্ছে হাত দিয়ে তো কাঠের, আমি জানি না, মাটিরও হতে পারে। এটা ছোট্ট পদ্ম ফুল, টুকটাক পরার জন্য, ডেলি ওয়্যার। এখানে রয়েছে কিছু ঝুমকো কানের দুল, কিন্তু এগুলো কিন্তু খুব ইউনিক, মানে শান্তিনিকেতন স্টাইল, আর শান্তিনিকেতন থেকেই কেনা। শাড়ির সাথে বা একটা বাঙালি দেশি লুক ক্রিয়েট করার জন্য দারুণ, সবুজ রঙের, টিয়া সবুজ রঙের। আর একই রকমভাবে ব্ল্যাক কালারের একটা, রেড কালারের একটা, রেড আর ব্ল্যাক দুটো একসাথে। এই কালারটা এখানে পিঙ্ক আসছে, কিন্তু আসলে কিন্তু কালারটা রেড, এই জন্য আমি তোমাদেরকে রেড বললাম। এটা একটা কমলা কালার আর সাদা সাদা নিচে ঝিনুক ঝিনুক দিয়ে করা বেশ। এগুলো একটু পরলে একটু ভারী হ্যাভি, কিন্তু ভালো লাগে দেখতে, ইউনিক লাগে দেখতে। একটু মানে রং খেলার সময় বা অন্য কোনো সময় একটা সাবেকি লুক ক্রিয়েট করার জন্য বেশ ভালো লাগে। ঠিক সাবেকি না, ওই একটু রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীত স্টাইলের একটা লুক ক্রিয়েট করার জন্য আর কি। এখানে রয়েছে একটা ছোট্ট ছোট্ট সাদা রঙের একটা, মানে কি বলবো এগুলোকে, পুঁথি না, এগুলো স্টোন টাইপের দেয়া। এগুলো অনলাইন থেকে এটা নেওয়া হয়েছিল, ফ্লিপকার্ট থেকে।
একটা সাদা রঙের, এটা একটুখানি কেমন হয়ে গেছে, পরা হয় না খুব একটা বেশি, তার জন্য উঠে উঠে যাচ্ছে এই চারিদিকের স্টোনের ইয়েগুলো। আর এটাও ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম আমি, খুব সুন্দর লাগে আমার এটা, আর এর ডিজাইনটা আমার খুব ভাল লাগে।
মা।
আর এখানে রয়েছে একটা ছোট্ট কানের, যেটা আলাদা ছিল, বাবা বক্স থেকে আমাকে এক্ষুনি বার করে দিল, তাই রাখলাম। তো এই রয়েছে আমাদের কিছু ইয়াররিংয়ের কালেকশান, আরও রয়েছে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, সেগুলোকে আর একত্র করিনি। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদের ইয়াররিংয়ের কালেকশান একটু comment করে জানিও।
Daddy finger, daddy finger, daddy finger.